আজকে আমি যেটা দেখাতে যাচ্ছি, আপনারা আমার ভিডিওর থাম্বনেইল দেখেই অবশ্যই বুঝতে পারছেন। প্রথমে একটা কথা বলি, ফেসবুকে অনেক পেজ ফেক আইডি থেকে, ফেক পেজ থেকে নোংরা এবং খারাপ ভিডিও বা ছবি পোস্ট করা হয়, তাতে কিন্তু ফেসবুক কোনো রকম ভাইলেশন দেয় না। অথচ সেই ভিডিওতে বা একটু প্রতিবাদমূলক যদি দুই চারটা আপনি কমেন্টস করেন, দেখবেন ফেসবুক কিন্তু আপনাকেই মানে রিস্ট্রিকশন দিয়ে দিবে। এরকম এই যে দেখেন পেজ হ্যাশ ইস্যু দিবে। তো এই জন্য যারা ফেসবুকে প্রফেশনাল কাজ করতেছেন, যত যাই হোক মনের ভিতরে সমস্যা, মনের ক্ষোভটা মনেই রাখবেন এবং ফেসবুকে স্বচ্ছ স্বচ্ছ কমেন্ট করার চেষ্টা করবেন। কারণ আমার একটা কমেন্টস করার কারণে আমার মেন পেজ এবং আমার মেন আইডিতে কিন্তু রিস্ট্রিকশন এসেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা জিনিস দেখাই দিই আপনাদেরকে, সরি, আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে মনিটাইজেশনটা ইয়া করে দেওয়া হয়েছে, your profile cloud loss the eligibility to earn sun, মানে আরও আপনার যে সমস্যাটা আছে সেই সমস্যাটা সমাধান করার পরে আপনি আর্নিং করতে পারবেন। এই মুহূর্তে আপনার ইনকামটা বন্ধ রয়েছে। তো এর জন্য আমাকে প্রথমে এই যে আমার এখানে যেতে হবে। যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছি এখানে আমার যে প্রবলেমগুলো বলা হয়েছে, হ্যাঁ, এখানে আমাকে এই যে ফিক্স ইট বলা হয়েছে। এখানে এই ফিক্স ইটে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাবো where this happen, some if your active looks like it does not follow your rules, মানে বলা হয়েছে আপনি ফেসবুকের কিছু রুলস মানে ফলো করেন নাই বা আপনি মিসিং করছেন। তো আমাকে কেন, কী কারণে, কোন পোস্ট থেকে এরকম দেওয়া হলো, এটা আমরা দেখব। এখন সবার আগে আমরা যাব এই যে প্রোফাইলে, প্রোফাইল স্ট্যাটাসে যাব। প্রোফাইল স্ট্যাটাসে যাওয়ার পরে আপনাকে একটা জিনিস দেখাতে পারবো আমি। এই যে এখানে দেখুন, এখানে বলা হয়েছে বিলিং অ্যান্ড হ্যারাসমেন্ট। আমাকে ওই যে আমি একটা কমেন্ট করেছিলাম, সেই কমেন্টটা আমি আপনাদেরকে দেখাবো। এই কমেন্টস করার কারণে কিন্তু আমাকে এখানে ফেসবুক রিস্ট্রিকশন দিয়েছে এবং যাকে কমেন্টস করেছিলাম সে হয়তো আমাকে এটা হ্যারাসমেন্ট রিপোর্ট দিয়েছে ফেসবুকে, যার কারণে ফেসবুক আমাকে রিস্ট্রিকশন দিয়েছে। এখানে আরেকটা জিনিস লক্ষ্য রাখুন, এই দেখুন আমাকে মনিটাইজেশন অ্যাট রিস্ক, মানে আমার মনিটাইজেশন রিস্কে আছে, যে কোনো সময় মনিটাইজেশন ব্লক হয়ে যেতে পারে। তো তার আগে আমাকে এই সমস্যাটার সমাধান করে নিতে হবে। তো এর জন্য আমাকে যেতে হবে এই যে বিলিং অ্যান্ড হ্যারাসমেন্টে। তা আমি এখানে আপনাদেরকে দেখাতে পারবো কোন ব্লগে, আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে এই কমেন্টটা খারাপ না ভালো। এখানে কিছু কিছু নোংরা মেয়ে ছেলেদের ভিডিও বা পোস্টে আমি কিন্তু বলেছিলাম যে এরা এই কমেন্টটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন, তাদেরকে আমি একটা মানে ফোর্সমূলক বা একটা ইয়েমূলক মানে ভাষা বলেছিলাম, যার কারণে ফেসবুক আমার পেজ, এই যেখানে দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস লক্ষ্য রাখেন যে এখানে আমার দুটাই দেখেন, পেজ এবং আইডি দুটাই কিন্তু রিস্ট্রিকশনে চলে গেছে। তো এর জন্য আমাকে এটা সমাধান করতে গেলে এরপরে আপনারা দেখুন এখানে রুলস, এই যেখানে দেখুন কী বলা আছে your rules, এই রুলসে যেতে হবে। সে রুলসে যাওয়ার পরে আপনি এখানে কিছু নিয়ম কানুন বলে দিবে এবং কেন আপনি এই সমস্যাটা হয়েছে সেটাও আপনি জানতে পারবেন। তো এই যেখানে দেখুন, এখানে এই সমস্যাগুলো বলা হয়েছে, হ্যাঁ, এই সমস্যাগুলো বলা হয়েছে। এরপরে এখানে দেখুন এই যে আপনার রেড, এই যে বিলিং হ্যারাসমেন্ট, বিলিং হ্যারাসমেন্টে যাবেন।
বিলিং হ্যারাসমেন্টে যাওয়ার পরে আপনাকে এখানে একটা ফেসবুকের রিপোর্ট পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনারা চাইলে আপনারা নিজে নিজে এখান থেকে একটা রিপোর্ট করতে পারবেন। তো তার আগে আমরা যাব আমাদের যে সমস্যাটা কোথায় হলো সেটা দেখব। দেখার জন্য আমাদেরকে আরও ব্যাক করে আসতে হবে। এর জন্য আমাকে যেতে হবে কোথায়, রিকমেন্ডেশনে। এই যে আমার রিকমেন্ডেশনে যেতে হবে। রিকমেন্ডেশনে যাওয়ার পরে আমরা দেখতে পাবো, এই যে এখানে দেখুন ভালো করে রিভিউ কন্টেন্ট, আপনার কোনো একটা ছবি বা ভিডিও থেকে কোনো একটা সমস্যা এসেছে, ইস্যু এসেছে, সেটা আপনাকে রিমুভ করতে হবে। এর জন্য আপনাকে কোথায় যেতে হবে, এই রিভিউতে যেতে হবে। রিভিউতে যাওয়ার পরে এই যে এখানে দেখুন, এখানে এই যে নিচে ভালো করে লক্ষ্য রাখুন, এই যে এখানে আমার পেজ এবং এখানে দেখুন, এই যে এখানে যাবেন, এই আপনার এই জায়গাতে যাওয়ার পরে আপনাকে একটা পেজে নিয়ে যাওয়া হবে। সেখানে দেখুন আমি এই যে পোস্টটা করেছিলাম এই গত কিছুদিন আগে ভিপি নূরকে যে আক্রমণ করা হয়েছিল, তাকে আঘাত করা হয়েছিল, তার প্রতিবাদে একটা পোস্ট করেছিলাম। এখানে কিন্তু প্রতিবাদের পোস্টে কিন্তু লেখায় কিন্তু কোনো ভাইলেশন আসেনি, এসেছে এই যে ছবি, এই রক্তাক্ত ছবির কারণে কিন্তু এখানে ভাইলেশনটা এসেছে। তো এই পোস্টটা আমাকে ডিলিট করে দিতে হবে এবং আপনার যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এই পোস্টগুলো ডিলিট করে দিবেন। দেওয়ার পরে 24 ঘন্টা বা 72 ঘন্টা পরে দেখবেন যে আপনার এই ইস্যুগুলো চলে গেছে কিনা। এর জন্য আপনাকে আরও কয়েকটা জায়গা আছে যেগুলো জায়গা থেকে আপনারা এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। এরপরে আপনাকে নিচে আরও একটা দেখেন রুলস আছে, এই রুলসেও দেখতে পারেন যে কোনো এখান থেকে কোনো আপনাকে কোনো ইয়া দিয়েছে কিনা। তো এখানে বলা হয়েছে এই যে হ্যাঁ, example of this the don'ts recommended. তো এখানে কিছু বলা হয়েছে, সেই জিনিসগুলো আপনারা মেনটেন করবেন। হ্যাঁ, মেনটেন করার পরে কাজ করবেন। এখানে আপনাকে অ্যাবাউট রিকমেন্ডেশনে ফেসবুক আনবে এবং রিকমেন্ডেশনে যে সকল কথা তথ্য বলা আছে এবং রুলস বলা আছে সেগুলো আপনাকে এই পড়া লেখাগুলো দেখে পড়তে হবে এবং পড়ার পরে এগুলো মেনে ফেসবুকে যারা প্রফেশনাল কাজ করেন সেভাবেই কাজ করবেন। এরপরে আমরা সব কিছু থেকে ব্যাক করে আসবো। ব্যাক করে আসার পরে আরেকটা জিনিস আমরা দেখব, সেটা হচ্ছে এই যে এখানে বলেছে, এই যে এখানে রিকমেন্ডেশনে যাবেন। রিকমেন্ডেশনে যাওয়ার পরে আপনার রিকমেন্ডেশন কিন্তু ঠিক আছে। হ্যাঁ, এরপরে আপনারা এই যে মনিটাইজেশনে যাবেন। মনিটাইজেশনে যাওয়ার পরে এখানে কিন্তু মনিটাইজেশনে আপনার ইনকামটা বর্তমানে স্টে করে রাখা হয়েছে। এখান থেকে আমরা যাব সব শেষে একদম ব্যাক করব। ব্যাক করার পরে আমরা এই যে নিচে আসব। নিচে আসার পরে যে সাপোর্ট, এই যে সাপোর্ট দেখতে পাচ্ছেন, এখানে যাবেন। এই সাপোর্টে যাওয়ার পরে আগে কিন্তু সাপোর্টে গেলে সাপোর্ট ইনবক্সটা সরাসরি আসতো, এই যে সাপোর্ট ইনবক্সটা সরাসরি আসতো, সেটা কিন্তু এখন আসে না। এখানে দেখুন ভালো করে মনিটাইজেশন অ্যাট রিস্কে আসছে। তো এই সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে আপনারা নিশ্চয়ই এটা অনেকেই, এটার সাথে কিন্তু অনেকেই পরিচিতি, তারপরে আমি আপনাদের দেখাই দিই। আপনাদের পেজে ভিডিও বা কোনো পোস্টে যদি ভায়োলেশন কপিরাইট আসে সেক্ষেত্রে এখানে আসবে, এগুলো আপনারা ডিলিট করে দেবেন। আমি এগুলো ডিলিট করে দিয়েছিলাম বিদায় এখানে দেখুন ভালো করে রিমুভেড দেখাচ্ছে। তো এরপরে আপনারা চেক করবেন এই যে your alert, আপনাকে ফেসবুকের কোনো নিয়ম নীতি ভুল করার কারণে কোনো রিপোর্ট দিয়েছে কিনা সেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। এখানে যদি দিয়ে থাকে রিসেন্টলি যদি কোনো ভায়োলেশন আসে সেটা এখানে লেখা থাকবে ডেট অনুযায়ী, সেটা আপনারা ডিলিট করে দিবেন। হ্যাঁ, সেটা আপনারা এই যে নিচে আসবেন, যে কোনো একটা ছবিতে ক্লিক করার পর নিচে আসার পরে এখানে আমি কিন্তু ডিলিট করছি বিদায় কিন্তু এখানে এটা দেখাচ্ছে না। এই যে নিচে চলে আসবেন, নিচে আসার পরে এখানে একটা গ্রুপে, সবার কথা হলো আপনার নিজস্ব ছবি ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও, অন্য কারো ভিডিও বিভিন্ন পেজে শেয়ার দিবেন না। নিজের পেজে পোস্ট করলেও শেয়ার দিবেন না, কারণ নিজের পেজে পোস্ট করলে সেটা কোনো সমস্যা হলে সহজেই ডিলিট করতে পারবেন, কিন্তু কোন গ্রুপে করছেন হয়তো আপনি মনে থাকবে না, তখন আপনার এই সমস্যাগুলো চলে আসবে। তো আমরা এখান থেকে ব্যাক করব, এখানে আমার কোনো রানিং কোনো সমস্যা নেই। এরপরে আমরা যাব রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে যাওয়ার পর দেখব ফেসবুক কোনো কিছু দিয়েছে কিনা, না এখানে কোনো রিপোর্ট নেই, এখানে ভালো আছে। এই যে বিষয়টা আমি আপনাদেরকে তুলে ধরলাম, এটা আপনারা অবশ্যই অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন। ফেসবুকে যারা বিশেষ করে প্রফেশনাল কাজ করতেছেন, চেষ্টা করবেন যে যত কিছুই হোক, আপনার মানসিকতা যেমনই হোক, কাউকে নেগেটিভ কমেন্টস বা রক্তাক্ত বা মারামারি বা কোনো ভায়োলেশন গ্রাফিক্স ছবি আপনারা ভিডিও আপলোড করবেন না, এগুলো থেকে দূরে থাকবেন। যারা বিশেষ করে প্রফেশনাল কাজ করতেছেন ফেসবুকে, আমার মতো ভুল করলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, এমনকি আমাদের পরিশ্রমের যে পেজ আইডিগুলো নষ্ট হয়ে যেতে পারে। এরপরে শেষ কথা হলো, আপনারা যে আইডির মাধ্যমে মানে মেন প্রোফাইলের মাধ্যমে পেজ ক্রিয়েট করতেছেন, সেই পেজে বা আইডিতে শুধু ফ্রেন্ড আপনারা জয়েন করাবেন, কিন্তু কোনো পোস্ট করবেন খুব গুরুত্বপূর্ণ সহকারে এবং কোনো ভায়োলেশন ইস্যু রাখা যাবে না। আপনার মেন প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যাগুলো কিন্তু আপনি ওই প্রোফাইল দিয়ে যদি আপনি 10টা আইডিও ক্রিয়েট করেন বা পেজ ক্রিয়েট করেন, সেই 10টা পেজেও কিন্তু ইস্যু চলে আসবে। অতএব আপনার নিজের মেন আইডি বা প্রোফাইলকে সুন্দর এবং সঠিক রাখার চেষ্টা করবেন। এতে করে আপনাদের মেন যে পেজগুলো নিয়ে কাজ করতেছেন সেই পেজগুলো সঠিক থাকবে, অন্যদেরকে নেগেটিভ কমেন্ট করা থেকে বিরত থাকবেন। এতে করে আপনারা নিজের পেজগুলোকে ভালো থাকবেন, কারণ একবার ইস্যু আসলে সেটা রিমুভ করতে অনেক সমস্যা হয় এবং আপনি যে কাজ করেছেন, রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়েছেন, সেখান থেকেও অনেকটা পিছিয়ে পড়তে হয়। অতএব সাবধানতার সহিত কাজ করুন। সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে আমার পেজটাতে ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটাতেও সাবস্ক্রাইব করে আসবেন, আমার সঙ্গে থাকবেন। চেষ্টা করব আপনাদেরকে সুন্দর এবং সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার। আসসালামু আলাইকুম।